আসসালামু আলাইকুম আব্বা জান, কেমন আছেন আব্বা জান?
আসসালামু আলাইকুম সালাম।
আপনার লাগে কিছু পেঁপে কলা আব্বা জান।
আচ্ছা আচ্ছা, রাখি।
আব্বা জান একেবারে একে নরম হয়ে গেছেন আব্বা জান। তো বাড়িতে একেবারে এমন খবর গেছে আব্বা জান, আইলাম মানে কি কি আর আব্বা।
হ্যাঁ, ও সিদ্ধান্ত নিলাম যে তিন জামাই রে ডাইকা আমি একটা জরুরি সিদ্ধান্ত নিব, এই জন্য আপনি করে খবর দিছি।
তো কি লেখা করে বললেন? আমি হিসেবে আপনার বড় জামাই, বুদ্ধি পরামর্শ যা কিছু বড় জামাই লগে করতে হয়। মাঝারো জামাই হ্যাঁ আস্তা একটা বলদ, ছোটটার কথা কি কমু, ছোট জামাই একেবারে একেবারে এক নাম্বার একটা রাম ছাগল আব্বা। এটা কারণে বুদ্ধি করলো আপনি কুল কিনারা পাইতেন না আব্বা। কি জিনিসটা কি এটা?
আসসালামু আলাইকুম আব্বাজান।
ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন জামাই, বসেন।
তো আব্বা আমি তাইলে আমি তাইলে একটু এদিন লইয়া একটু হ্যাঁ আম্মা আম্মার কাছে।
আচ্ছা আচ্ছা, আসেন। আচ্ছা আসেন।
কি জন্য আব্বাজান এত তাড়াতাড়ি তাড়াহুড়া করে আমাকে খবর দিলেন?
খবর দিলাম বড় জামাই রে, ছোট জামাই, মেজো জামাই সবাই রে জরুরি একটা সিদ্ধান্ত নিয়ে এই জন্য খবর দিলাম।
আপনার জন্য কিছু আপেল কমলা নিয়ে আসছিলাম,
হ্যাঁ,
তাদেরকে আবার খবর দেওয়ার কি প্রয়োজন ছিল? বড় জামাই তো একটা গরু, আর ছোট জামাই সে তো একটা রাম ছাগল। আমার তো একটা বংশ গৌরব আছে, আমি আপনার মাইজদা জামাই, তা বুদ্ধি পরামর্শ করতে হয় আমার সাথে করবেন, তারা কিসের দিব? তারা এইসব সম্বন্ধে কিছু জানে?
আসসালামু আলাইকুম আব্বাজান, শুনলাম আপনার শরীর খারাপ।
ওয়ালাইকুম আসসালাম।
আব্বাজান কেমন আছেন?
কি করতে আসি?
আব্বাজান আমি তো আপনার খবর শুনে আব্বাজান বিদেশ থেকে ওয়ান ডে চলে এসেছি আব্বাজান, এটা আপনার জন্য আমার জিনিসপত্র কিছু নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে,
আব্বাজান এই জরুরি তলব ঘটনা কি?
খবর দিলাম তিন জামাই রে, বড় জামাই, মেজো জামাই,
মাইকে জামাই দেখলাম আপনার কি সব পয়সা লাগছিল।
আপনি করে খবর দিছি জরুরি আমার একটা সিদ্ধান্ত নিয়ে জন্য খবর দিলাম।
আব্বাজান সিদ্ধান্ত নিবেন তাই বড় জামাই আর মাইজা জামাই কেন, আমি ছোট জামাই আছি না, জানের জান আপনার ফরানের আজগান, আমি আপনার আদরের জামাই, আদরের কন্যার হাজব্যান্ড, বুঝতেই তো পারতেছেন।
হুম,
আব্বাজান মাইজা জামাই আর বড় জামাই, বড় জামাই তো আস্তে একটা গরু, আর ওই যে মাইজা জামাই এত একটা পাতি ছাগল, হ্যাঁ গেলে আপনি সিদ্ধান্ত নিবেন। ঠিক আছে আব্বাজান, আমি তাহলে শাশুড়ির সাথে দেখা করে আসতেছি।
আচ্ছা আসেন।
ও কইরে তোরা, ও বিল্লাল, আস আস আস, জামাইরা আসছে, তা করে খাওয়ার ব্যবস্থা কর।
জি খালু যান। জি
যা যা খাওয়ার ব্যবস্থা কর।
কই দুলা কই দুলা ভাইরা আসেন।
ভাইরা ভাই সামনে যান।
ভাই আসেন,
আব্বা
বসে।
বড় দুলা ভাই পাবেন ভাইরা ভাই। আরে কি খাতিলের মানুষ।
বিল্লাল, খাবার নিয়ে আসো, খাবার নিয়ে আসো জামাই জন্য।
জি খালু যান। জি আচ্ছা।
কস্তুরি পাতা খের গাছ।
ও জামাইরা,
আব্বাজান এইসব কি?
আমাদের কি পাইছেন আপনি?
এসব কি
দেখেন ভাই বাড়িতে এলে বেইজ্জতি করলেন।
আপনারা তো
আব্বা যান, আব্বা যান, এই কস্তুরীর
আব্বাজান এই খড় কেন?
বড়
ফাতা গরু বা বলদে খায় আব্বা যান।
জামাইরা, আপনারা তো বলছিলেন যে আপনারা কেউ বলদ কেউ ছাগল,
কে কইছে আব্বাজান এই কথা? কে কইছে আব্বাজান?
আমগো দেশ তো এইখানেই খাওয়াই জামাই ঘরে।
আব্বাজান আপনার এই কথা কে কইছে আব্বাজান?
আব্বা যান, এই কথাটা কে কইছে আব্বা বলেন তো?
বলেন,
ও
বলেন তো আব্বাজান কে কইছে যে আমরা গরু ছাগল? বলো
বলেন।
ও বড় জামাই, আপনি আর মেজো জামাই কি বলছিলেন যেন? ও মেজো জামাই, আপনি আর ছোট জামাই কি বলছিলেন যেন? ছোট জামাই, আপনি যেন বড় জামাই কি বলছিলেন?
বলো দাঁড়াই
আব্বা আমি কইছিলাম ছাগল আর
ছাগল কইছিলাম।
ও এই জন্য বলদ আর গরু ছাগলের জন্য ঘাস আর কস্তুরি এনে রাখলাম। তো খান বাবা জানরা, খান খান খান।
এই আব্বাজান এসব কি মাইনষে খায়?
আব্বা এটি খাইলে কি ইজ্জত থাকবো?
ইজ্জত তাহলে এসব কি মাইনষে খায় আব্বাজান?
আব্বা আমগো ভুল আমরা বুঝতে পারছি আব্বা যান, আমরা।
আব্বাজান আমরা এত বা করতেছি জীবনে কেবার কারো।